বানরের তৈলাক্ত বাঁশে ওঠার অঙ্ক চাকরি পরীক্ষা আসে, একাডেমিক পরীক্ষাও আসে, মানসিক দক্ষতার পরীক্ষা আসে, ডিফেন্সে আইএসএসবিতেও আসে। তো খেয়াল করেন আপনি কিভাবে এটা ফিল করে করতে পারবেন, কোনো শর্টকাট নাই, কোনো মুখস্থ নাই, ফিল করবেন, কয়েক সেকেন্ডে উত্তর দিয়ে দিবেন। জাস্ট দেখতে থাকেন কি বলছে যে একটি বানর বিরানব্বই ফুট উঁচু একটা তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি প্রথম মিনিটে বারো ফুট ওঠে, কিন্তু দ্বিতীয় মিনিটে আট ফুট নেমে যায়। মানে তৈলাক্ত বাঁশ তো প্রথম মিনিটে একটু লাফ দিয়ে উঠে, দ্বিতীয় মিনিটে চেরাং খেয়ে নেমে যায়। তারপরে কি বলছে, বাঁশের মাথায় উঠতে বানরটির কত মিনিট সময় লাগবে? খুব মনোযোগ দেন, খুব মনোযোগ দেন। তৈলাক্ত বাঁশে যখন ওঠে স্বাভাবিকভাবেই বানর উঠবে, আবার পিছলা খেয়ে বা চেরাং খেয়ে নেমে যাবে। ওকে, প্রথম মিনিটে বারো ফুট উঠবে, তার মানে মনে করেন যে এই যে বারো ফুট উঠলো, ঠিক আছে, প্রথম মিনিটে, ঠিক আছে, প্রথম মিনিটে বারো ফুট উঠলো, দ্বিতীয় মিনিটে এসে চেরাং খেয়ে মনে করেন যে আট ফুট নেমে যায়, আট ফুট নেমে যায়। তার মানে সে এই যে এক মিনিটে বারো ফুট উঠলো, দ্বিতীয় মিনিটে আবার চেরাং খেয়ে আট ফুট নেমে গেল। তাইলে এই যে দুই মিনিটে ওঠা নামার দোলাজালে সে আসলে কতটুকু উঠতে পারছে বলেন তো? মাত্র কিন্তু এই যে বারো মাইনাস আট উঠতে পেরেছে, মাত্র কিন্তু এই যে গ্যাপটা চার ফুট কিন্তু উঠতে পেরেছে, চার ফুট কিন্তু উঠতে পেরেছে। এটা বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন এইভাবে তাহলে সে কি ওঠা নামার দোলাজালেই কিন্তু শেষ পর্যন্ত যাবে। আচ্ছা, তারপরে সর্বশেষ টুইস্টটা যেটা, এই যে বাঁশের যে মনে করেন যে আগাটা যেটা বলেন একদম সর্বশেষটা, সর্বশেষ মিনিটে গিয়ে সে লাফ দিয়ে এখানে ধরে ফেলবে, ধরলে আর চেরাং খাবে না, মানে পিছলা খায় পড়বে না। এটা হচ্ছে বানরের অঙ্কের মেন টুইস্টটা, ঠিক আছে? তার মানে সর্বশেষ মিনিটে সে বারো ফুট উঠবে, তখন আর চেরাং খাবে না। তাহলে আমরা শুরুতে যেটা করব, এই যে বিরানব্বই থেকে, এই যে বিরানব্বই থেকে বারোটা প্রথমে মাইনাস করে দেবো, তাহলে থাকে কত? আশি ফুট, আশি ফুট। তার মানে সে এই আশি ফুট উঠবে হচ্ছে ওঠানামার দোলাজালের মাধ্যমে। তার মানে খেয়াল করেন প্রতি দুই মিনিটে উঠে কত, দেখেন তো দুই মিনিটে উঠে কত, চার ফুট। আচ্ছা, এটা এখন দুইভাবে করা যায়, এক হচ্ছে ঐকিক নিয়মে করা যায়, আরেকটা হচ্ছে ফিল করে। আচ্ছা, এই দুই মিনিটে যদি চার ফুট ওঠে তাহলে আশি ফুট উঠতে তার কয় মিনিট লাগবে? আশির ভিতরে এরকম চার আছে কয়টা বলেন তো? আশির ভিতরে, আশির মধ্যে, হ্যাঁ আশির মধ্যে চার আছে কয়টা? মধ্যে চার কয়টি? এটা ফিল করতে হবে, এটা হচ্ছে ফিলিং সিস্টেম, ঐকিক নিয়মও দেখাবো। এখানে বিশটা আছে, বিশটা চার আছে, তাই না? তার মানে একটা চার উঠতে দুই মিনিট লাগে, তাহলে এরকম বিশটা চার উঠতে তার কয় মিনিট লাগবে? এই যে বিশ দোকানে চল্লিশ মিনিট লাগবে, চল্লিশ মিনিট লাগবে। তার মানে সে চল্লিশ মিনিটে আশি ফুট উঠবে, উঠবে, ওঠার পরে যে লাফটা দিবে একচল্লিশ মিনিটের মাথায় গিয়ে সে চূড়ায় ধরে ফেলবে। তার মানে তখন সে চলে যাবে হচ্ছে এই যে চল্লিশ মিনিটে গেল হচ্ছে আশি ফুট, তারপর একচল্লিশ মিনিটের মাথায় গিয়ে যে লাফ দিবে চলে যাবে আশি যোগ বারো, আশি যোগ বারো, আশি যোগ বারো বিরানব্বই ফুটের মাথায় চলে যাবে। বুঝতে পেরেছেন? এতটুকু ক্লিয়ার? এখন এইটা যারা ফিল করতে পারবেন না সে তারা কিভাবে করবেন সেটাও দেখাচ্ছি। চার ফুট যায় দুই মিনিটে। আপনি ঐকিক নিয়মে করেন, কোনো সমস্যা নেই, ঐকিক নিয়মে করেন। তাহলে এক ফুট যেতে সময় লাগবে কত? কম লাগবে না বেশি লাগবে? কম লাগবে, কম লাগলে ভাগ। তারপরে লিখবেন যে আশি ফুট যেতে সময় কত লাগবে, তাহলে আপনি এরপরে কি করেন, এই যে তখন বেশি লাগবে, বেশি লাগলে এই যে এটা। এখন দেখেন এই যে চার দিয়ে যদি আশিকে দেন তখন কত আসতেছে? বিশ আসতেছে। বিশে আর যদি দুই গুণ করেন সেই চল্লিশ কিন্তু আসতেছে, তাই না? তার মানে আশি ফুট যেতে আমার চল্লিশ মিনিট লাগবে, তারপরের মিনিটে সে বারো ফুট চলে যাবে। এই হচ্ছে একচল্লিশ মিনিট, এই হচ্ছে একচল্লিশ মিনিট। এইটা হচ্ছে একেবারে বেসিক থেকে ফিল করে করা। আমি হয়তো অনেক কথা বলেছি, অনেকভাবে বুঝিয়েছি, এই জন্য আমার অনেক মানে কয়েক মিনিট লেগেছে, কিন্তু এগুলো করা যায় মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরেই কিন্তু করা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যদি আগের অঙ্কটি বুঝে থাকেন, এই অঙ্কটি করে উত্তরটা আপনারা দিবেন যে এটা কি বলছে খেয়াল করেন, যে একটি বানর একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি যদি এক মিনিটে পাঁচ মিটার ওঠে এবং পরবর্তী মিনিটে এক মিটার নেমে পড়ে, তবে পঁচিশ মিটার উঁচু বাঁশের মাথায় উঠতে বানরের কত সময় লাগে? এই প্রশ্ন উত্তরটা কত হবে সেটা আপনারা কমেন্টে বলে দিবেন। তো শিখতে থাকুন, সাথে থাকুন, নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।